আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে সবথেকে গুরুত্বপূর্ণ আরবি ভাষা শেখানো হয়েছে, তাই বন্ধুরা আজকের ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে আলহিন আনা সৌই সুগোল, এর অর্থ আমি এখন কাজ করছি। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে আমি এখন কাজ করছি, তখন আরবি ভাষায় বলবেন আলহিন আনা সৌই সুগোল। এখানে আলহিন শব্দের অর্থ এখন, আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন আনা সৌই সুগোল, এর অর্থ আমি এখন কাজ করছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক আনা শুয়াইয়া মুশগুল, এর অর্থ বন্ধু আমি একটু ব্যস্ত। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু আমি একটু ব্যস্ত, তখন আরবি ভাষায় বলবেন সাদিক আনা শুয়াইয়া মশগুল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, শুয়াইয়া শব্দের অর্থ একটু, মশগুল শব্দের অর্থ ব্যস্ত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক আনা শুয়াইয়া মশগুল, এর অর্থ বন্ধু আমি একটু ব্যস্ত। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে কাম ওয়াক্ত আবগা, এর অর্থ কত সময় লাগবে। আপনার বন্ধু যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে কত সময় লাগবে, তখন আরবি ভাষায় বলবে কাম ওয়াক্ত আবগা। এখানে কাম শব্দের অর্থ কত, ওয়াক্ত শব্দের অর্থ সময়, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাম ওয়াক্ত আবগা, এর অর্থ কত সময় লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুমকিন আবগা নুসা, এর অর্থ সম্ভবত আধা ঘন্টা লাগবে। আপনি যদি আপনার বন্ধুকে তখন বলতে চান যে সম্ভবত আধা ঘন্টা লাগবে, তখন আরবি ভাষায় বলবেন মুমকিন আবগা নুসা। এখানে মুমকিন শব্দের অর্থ সম্ভবত, আবগা শব্দের অর্থ লাগবে, নুসা শব্দের অর্থ আধা ঘন্টা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুমকিন আবগা নুসা, এর অর্থ সম্ভবত আধা ঘন্টা লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা খালাস তু সুগোল, এর অর্থ আমি কাজ শেষ করছি। আপনি যদি বলতে চান যে আমি কাজ শেষ করছি, তখন আরবিতে বলবেন আনা খালাস তু সুগোল। এখানে আনা শব্দের অর্থ আমি, খালাস্তু শব্দের অর্থ শেষ করেছি, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা খালাস্তু সুগল, এর অর্থ আমি কাজ শেষ করেছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা এরজা আলহিন, এর অর্থ আমি এখন ফিরে আসব। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান আমি এখন ফিরে আসব, তখন আরবিতে বলবেন আনা এরজা আলহিন। এখানে আনা শব্দের অর্থ আমি, ইরজা শব্দের অর্থ ফিরে আসা, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা এরজা আলহিন, এর অর্থ আমি এখন ফিরে আসব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক হেনাসৌই নাদ্দাফ, এর অর্থ বন্ধু এখানে পরিষ্কার করো। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু এখানে পরিষ্কার করো, তখন আরবি ভাষায় বলবেন সাদিক হেনাসৌই নাদ্দাফ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হেনা শব্দের অর্থ এখানে, নাদ্দাফ শব্দের অর্থ পরিষ্কার, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হেনা সৌই নাদ্দাফ, এর অর্থ বন্ধু এখানে পরিষ্কার করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে শিল হাদা মিন হেনা, এর অর্থ এটা এখান থেকে নাও। আপনি যদি কাউকে বলতে চান এটা এখান থেকে নাও, তখন আরবি ভাষায় বলবেন শিল হাদা মিন হেনা। এখানে শিল শব্দের অর্থ নেওয়া, হাদা শব্দের অর্থ এটা, মিন শব্দের অর্থ থেকে, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শিল হাদা মিন হেনা, এর অর্থ এটা এখান থেকে নাও। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক সোয়াইয়া মুসাদা আনা, এর অর্থ বন্ধু আমাকে একটু সাহায্য করো। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু আমাকে একটু সাহায্য করো, তখন আরবি ভাষায় বলবেন সাদিক সোয়াইয়া মুসাদা আনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মুসাদা শব্দের অর্থ সাহায্য, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক সোয়াইয়া মুসাদা আনা, এর অর্থ বন্ধু আমাকে একটু সাহায্য করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা কেফ সৌই মুসাদা, এর অর্থ আমি কিভাবে সাহায্য করব। সে যদি আপনাকে বলতে চায় আমি কিভাবে সাহায্য করব, তখন আরবি ভাষায় বলবে আনা কেফসৌই মুসাদা। এখানে আনা শব্দের অর্থ আমি, কেফ শব্দের অর্থ কিভাবে, সৌই শব্দের অর্থ করা, মুসাদা শব্দের অর্থ সাহায্য। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কেফ সৌই মুসাদা, এর অর্থ আমি কিভাবে সাহায্য করব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা সৌই সুগল কয়েস, এর অর্থ তুমি ভালোভাবে কাজ করো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি ভালোভাবে কাজ করো, তখন আরবি ভাষায় বলবেন ইনতা সৌই সুগল কয়েস। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সৌই সুগল কয়েস, এর অর্থ তুমি ভালোভাবে কাজ করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মাফিরো মিন্না মিন্না, এর অর্থ এদিক সেদিক যেও না। আপনি যদি কাউকে বলতে চান যে এদিক সেদিক যেও না, তখন আরবি ভাষায় বলবেন মাফিরো মিন্না মিন্না। এখানে মাফিরো শব্দের অর্থ যেও না, মিন্না মিন্না শব্দের অর্থ এদিক সেদিক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফিরো মিন্না মিন্না, এর অর্থ এদিক সেদিক যেও না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনারো ইনতা সুয়া সুয়া, এর অর্থ আমি তোমার সাথে যাব। আপনি যদি কাউকে বলতে চান আমি তোমার সাথে যাব, তখন আরবি ভাষায় বলবেন আনারো ইনতা সুয়া সুয়া। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, ইনতা শব্দের অর্থ তোমার, সুয়া সুয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনারো ইনতা সুয়া সুয়া, এর অর্থ আমি তোমার সাথে যাব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইন্দি ফি শুয়াইয়া সুগোল, এর অর্থ আমার একটু কাজ আছে। আপনি যদি কাউকে বলতে চান যে আমার একটু কাজ আছে, তখন আরবিতে বলবেন এন্দি ফি শুয়াইয়া সুগোল। এখানে ইন্দি শব্দের অর্থ আমার, ফি শব্দের অর্থ আছে, শুয়াইয়া শব্দের অর্থ একটু, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্দিফি শুয়াইয়া সুগুল, এর অর্থ আমার একটু কাজ আছে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এস আবগা কাল্লাম আনা, এর অর্থ কি লাগবে আমার কাছে বলো। আপনি যদি কাউকে বলতে চান যে কি লাগবে আমার কাছে বলো, তখন আরবি ভাষায় বলবেন এস আবগা কাল্লাম আনা। এখানে এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ লাগবে, কালাম শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমার। সব মিলিয়ে হচ্ছে এস আবগা কাল্লাম আনা, এর অর্থ কি লাগবে আমার কাছে বলো। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।